সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালান, এখানে ইকফা গুন্না, বাংলা অনেস্কার মতো নুনটিকে ধরবে, তাহলে ইকফা গুন্না হবে। ওয়া যাওয়ার ওয়া, লাম নুন যাওয়ার লাং, ওয়া লাং, তার দ, তার যাওয়ার তার, দদ খাড় যাওয়ার দ, তার দ, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। আঙ্কাল, এখানে ইকফা গুন্না, বাংলা অনেস্কার নুনটিকে ধরবে। আইন নুন যাওয়ার আং, কাপ লাম যাওয়ার কাল, আঙ্কাল, কাপ মিলবে লামের সাথে, কাল। ইয়াহুদু, পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টেনে পড়বেন। ইয়া যাবার ইয়া, হাওয়া পেশ হু, ইয়াহু, দাল পেশ দু, ইয়াহুদু। ওয়ালান, এখানে ওয়াজিব গুন্না, লাম মিলবে নুনের সাথে, লান, এভাবে গুন্না হবে। ওয়া যাবার ওয়া, লাম নুন যাবার লান, ওয়ালান নাসর, খার যাবারে এক আলিফ টান, এখানেও খার যাবারে এক আলিফ টেনে পড়বেন। নুন যাবার না, সদ খার যাবার স, না স, র খার যাবার র, না স র। হাত্তা, হাত যাবার হাত, তা খার যাবার তা, হাত্তা, খার যাবারে এক আলিফ টেনে পড়বেন। তাত্তা বি আ, তা তা যাবার তাত্তা যাবার তা, তাত্তা বাজার বি, তাত্তা বি, আইন যাবার আ, তাত্তা বি আ, আইনটা একটু চেপে পড়বেন। মিল লা তাহুম, মিম লাম জার মিল, লাম যাবার লা, মিল লা তা যাবার তা, মিল লা তা, হা মিম পেশ হুম, মিল লা তা হুম, এইভাবে অক্ফ করবেন, হুম বলেই থেমে যাবেন। এখানে তো আছে, থামা ভালো, অক্ফ করা ভালো, তার জন্য এখানে থামবেন। কুল, কপলাম পেশ কুল। ইন্না, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুনজের ইন, নুন যাওয়ার না, ইন্না। এই আলিফটিকে হামজা কেন বলছি? যদি যে যাবার পেশ যদি আসে তাহলে আলিফকে হামজা পড়তে হয়। হু দল, সরি হু দাল, এই লামকে ধরবে, হাফেজ হু দাল লাম যাওয়া দাল, হু দাল, লা বলবেন না, এখানে লহি। এই বিষয়টি জানার জন্য এই শব্দটি দেখেন, এই অক্ষরের ডান পাশে শব্দটি দেখেন, যদি ওপরে যাবার আসে বা পেশ আসে, ওপরে আসলে লহি মোটা করে হবে লহি, আর যদি এই যাবারটা যদি নিচে আসে তাহলে লাহি হবে। তো এখানে ওপরে আছে তার জন্য লহি মোটা করে হলো। লাম খাড় ল হাজার হি, ল হি, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। হু ওয়াল, হাফেজ হু, ওয়াল আমজার ওয়াল, হু ওয়াল।
হুদা, হাফিজ হু দাল খাড়া দা, হুদা, এখানে এক আলিফ টেনে পড়বেন। যদি তিন আলিফ টেনে যদি পড়তে হতো তো এই ইয়ার ওপরে একটি সাকিন বা জাবার বা যে কোনো একটি যে জাবার পেশ হতো, তো এখানে নাই, তার জন্য এক আলিফ টেনে পড়বেন। এইটা হচ্ছে একটি আলিফের মতন কাজ করে। খাড় যাবার যদি থাকে তাহলে এক আলিফ টেনে পড়বেন, যেখানেই থামবেন যদি খাড় যাবার থাকে তাহলে টেনে পড়বেন, বা উল্টা পেশ বা খাড় জোর থাকলে টেনে পড়বেন না, মিলিয়ে পড়বেন, সাকিন দিয়ে মিলিয়ে পড়বেন। ওয়ালা ই নিত, এই তাকে ধরবে, নিত, ওয়া যাবার ওয়া লাম যাওয়ালা ওয়ালা হামজা জের ই, ওয়ালা ই নুন তাজের নিত, ওয়ালা ই নিত তা বা তা, তা যাবার তা, বা আইন যাবার বা, তা বা তা যাবার তা, তা বা তা, আহওয়া, এখানে চার আলিফ টেনে পড়বেন, মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। হামজা হাজবার আহ, ওয়া আলিফ যাবার ওয়া, আহ ওয়া, হামজা যাবার আ, আহ ওয়া আ, হুম, এখানে ইকফা মিম সাকিন গুন্না আছে, যদি মিম সাকিনের পাশে যদি বা আসে তাহলে ইকফা মিম সাকিন হয়ে যায়, গুন্নাটি ইকফা মিম সাকিন হয়। হা মিম পেশ হুম, এভাবে গুন্না হবে। কালারগুলো দেখেন, এই কালার কালার কোড কোরআনে আপনারা শুদ্ধভাবে বুঝতে পারবেন বা শিখতে পারবেন। বা দাল, বা আইন যাবার বা, দাল লাম যাবার দাল, বা দাল, লাজি, লাম যাবার লা, জাল ইয়ে যে জি, লাজি। এখানে দেখেন জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। যা আকা, এখানে মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। জিম আলিফ, এটি আলিফকে বলবেন, আর মোটা চিহ্ন থাকলে পারে তিন আলিফ টেনে পড়বেন, চার আলিফ টেনে পড়বেন। জিম আলিফ যাবার যা, হামজা যাবার আ, যা আ, কাব যাবার কা, যা আকা, মি নাল, মিম জের মি, নুন লাম যাবার নাল, মি নাল, ইল মি, আইন লাম জের ইল, মিম জের মি, ইল মি। এখানে থামবেন না, লাম আছে মিলিয়ে পড়বেন, এখানে থামবেন না, ওয়াকফ করবেন না, লাম যেখানে থাকবে সেখানে ওয়াকফ করবেন না, মিলিয়ে পড়বেন। মি মা কানা, এইভাবে পড়বেন, এখানে থামবেন না। মিম আলি জার মা, কাব জার সরি মিম আলি জার মা, লাম জাওয়ালা মালা, কাব জার কা মালা কা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মি নাল, মিম জের মি, নুন লাম জার নাল, মি নাল, ল হি, লাম খড় যাওয়ার ল, হাজের হি, ল হি, খার যাবারে এক আলিফ টেনে পড়বেন, আর এই ল হি মোটা করে পড়বেন, কেন এর উপরে যাবার আছে, ডান পাশের অক্ষরে যাবার যদি থাকে বা পেশ থাকে তাহলে মোটা করে হবে ল হি। এই আলিফটি বাদ হয়ে যাবে, কেন এই নুন মিলছে লামের সঙ্গে, তাসদিদওয়ালা অক্ষরকে মিলবে, তার জন্য এই আলিফটি বাদ হয়ে যায়।
মিউ, এখানে ওয়া ঈদগামে বা গুন্না, মিম ও জের মিউ ওয়া, আর ওয়া যাবার ওয়া, মিউ ওয়া, লাম ইয়েজের লি, লাম ইয়েজের লি, ইয়া ও দোজের ইউ, ওয়া যাবার ওয়া, লাম আলিফ লা, যাওয়ার পর সে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে অনেক আপনাদেরকে বোঝাতে সমস্যা যদি হয় তাহলে আমি শুদ্ধভাবে পড়ছি আরেকটিবার। এখানে মিউ ওয়া, ফের এখানে লাম ইয়াকে ধরবে, লি, ফের ইয়া মিলবে ও এর সাথে, লিউ, এখানে ইয়া মিলবে ও এর সাথে, ইউ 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 ওয়ালা মিউ, এখানে গুন্না হচ্ছে আর এখানেও গুন্না হচ্ছে, তার জন্য আর এখানেও গুন্না হচ্ছে, তিন জায়গায় গুন্না হচ্ছে, তার জন্য কি হবে একটু সমস্যা হবে তোমাদের জন্য যদি না জানা থাকে। আমি পড়ছি দেখেন, মিউ ওয়া লি ইউ ওয়ালা নাসির, এভাবে অক্ফ করবেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, আর এখানে থামতে হবে, তার জন্য এই রয়ের ওপরে সাকিন দিবেন, দুই যাওয়ার বাদ দিয়ে সাকিন দিয়ে এক দুই তিন, তিন আলিফ টেনে পড়বেন নাসির। আর এই চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে থামার জন্য ওয়াকফ মানজিল, এখানে ওয়াকফ করা মানজিল, তার জন্য এখানে ওয়াকফ করবেন। তো অবশ্যই এখানে ওয়াকফ করতেই হবে, এই চিহ্নটি দেখেন। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এইভাবেই আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন।